মহিলারা নির্যাতিত হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে রাষ্ট্রীয় পূর্ণাঙ্গ বাণিজ্য ব্যবস্থা চালু করতে হবে। এই দাবিতে সৌসাই দলের আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ। জনবিরোধী জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল করো। জনবিরোধী দু হাজার কুড়ি শিক্ষানীতি কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তুলে দেওয়ার ফরমান জারি করা চলবে না। বিদ্যুৎ আইন দু হাজার বাইশ বিদ্যুৎ স্মার্ট মিটার চালু করার চক্রান্ত বাতিল করো। এই দাবিতে সৌসাই দলের আন্দোলন চলছে। দিকে দিকে গণ আন্দোলন গড়ে তুলুন। ইনকলাব জিন্দাবাদ।
ডেপুটেশন দেওয়ার জন্য আমরা কয়েকদিন আগে আবেদন করি। এই আবেদনে এডিও সাহেব সমর্থন করেছিলেন।
এরপরে দেখা যায় আজকের ডেপুটেশনের দিন এডিও সাহেব, এসডিও সাহেব আমাদের এই বিক্ষোভ ডেপুটেশনের মাইক বন্ধ করে দেয়। আমাদের দাবি ছিল কি, মানুষের এই পশ্চিম বাংলার সমস্ত চাষি মজুর মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের ন্যায়সঙ্গত দাবি, এই দাবিগুলো নিয়ে আমরা এসছিলাম এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে। আমাদের দাবি ছিল যে সারের কালোবাজারি বন্ধ করে গরিব চাষিদের জন্য, ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য আপনারা সারের বস্তার গায়ে যে এমআরপি রেট আছে, এই এমআরপি রেটে সার দেওয়ার ব্যবস্থা করুন। এ এত বড় কালোবাজারি, এত বড় চাষিদের সর্বনাশ, চাষিদের পকেট কাটা হচ্ছে যেভাবে, আপনারা তা জানেন। সরকারি ডিলারের কাছে সরকারি রেটে সার পাওয়া যাবে না। একশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত বস্তায় বেশি করে নেওয়া হচ্ছে। আমরা সারা রাজ্য জুড়ে দাবি করেছি অবিলম্বে এই সারের কালোবাজারি বন্ধ করুন এবং এমআরপি রেটে এই চাষিদের কাছে সার দেওয়ার ব্যবস্থা করুন। আমরা এ দাবি নিয়ে এসেছিলাম। সর্বনাশ আছে, স্মার্ট মিটার বসাতে চলেছে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরিকল্পনাও বটে। দু হাজার বাইশ বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিলের কর্মসূচি স্মার্ট মিটার বসাবে। এই স্মার্ট মিটারের দ্বারা সমস্ত আপামর জনগণের উপরে যে অর্থনৈতিক চাপ, আপনারা জানেন স্মার্ট মিটার প্রিপেইড মিটারের অর্থ মোবাইলে যেমন আপনারা পয়সা ভরলে যে প্যাকেজে ভরবেন সেই প্যাকেজ পর্যন্ত আপনারা আঠাশ দিনের জন্য ভরেছেন, আঠাশ দিন মোবাইল চালাতে পারবেন। কিন্তু এই স্মার্ট মিটারের ধর্ম হচ্ছে এটাই, আপনি যত টাকা ভরবেন সেই টাকা মাফিক ইউনিট পড়াতে পারবেন। আপনার ইউনিট যে মুহূর্তে শেষ হবে টাকা, সেই মুহূর্তে আপনার ঘরের আলো চলে যাবে। এসডিও সাহেবের কাছে আমরা অফিসিয়ালি দাবিপত্র দিয়েছি এবং এরই প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি, আপনারা তা দেখেছেন। আমাদের ঘোষণা, আমরা আগামী দিনে এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে দীর্ঘস্থায়ী গণ আন্দোলনের পথে এগোবো। তার ফলশ্রুতি আপনারা দেখেছেন আমাদের ভলেন্টিয়াররা মোড়ে মোড়ে রাস্তায় সর্বত্র স্বাক্ষর সংগ্রহ অভিযান চালাচ্ছে। এই স্বাক্ষর সংগ্রহ করার মধ্য দিয়ে জনগণের প্রতিবাদী স্বাক্ষর নিয়ে আমরা আমাদের ভারতবর্ষের ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে আমরা এই গণস্বাক্ষর সম্বলিত দাবিপত্র আমরা পেশ করব। এরই ধারাবাহিকতায় চলবে দীর্ঘস্থায়ী লাগাতার গণ আন্দোলন এবং তার ফলশ্রুতিতে আগামী ছয় মার্চ আমরা রাজ্যের ঘোষণা অনুযায়ী আমরা কলকাতাতে গণ আইন অমান্যের কর্মসূচি গ্রহণ করেছি। তাই এতদ এলাকার সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন চাষি, মজুর, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষজন, সমস্ত শিক্ষিত মানুষজনদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এসইউসিআই কমিউনিস্টের এই দীর্ঘস্থায়ী আন্দোলনের সাথে আপনারা যুক্ত হন এবং প্রতিবাদে সামিল হন। এই আবেদন আপনাদের কাছে রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই আমি শেষ করলাম।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।